রেকর্ড পরিমাণ অক্সিজেন সিলিন্ডার রোপণ করল শিক্ষার্থীরা। বিভিন্ন সেমিস্টারের শিক্ষার্থীদের ব্যবহারিক কার্যক্রমের অংশ হিসেবে ক্যাম্পাসে বারো শতাধিক বিভিন্ন ফলজ গাছের চারা রোপণ করেছে ঝিনাইদহ কৃষি ইনস্টিটিউট শিক্ষার্থীরা। এ উপলক্ষে দুপুর বারোটার দিকে নিজস্ব ক্যাম্পাসে বৃক্ষরোপণ কার্যক্রমের আয়োজন করা হয়। সে সময় অনলাইনের মাধ্যমে ভার্চুয়ালি যুক্ত ছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর খামারবাড়ি ঢাকার পরিচালক মোহাম্মদ বেলাল উদ্দিন। আরও উপস্থিত ছিলেন ঝিনাইদহের উপপরিচালক ষষ্ঠী চন্দ্র রায়, ঝিনাইদহ কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটের অধ্যক্ষ মোহাম্মদ হাসান ওয়ারিসুল কবির সহ শিক্ষক মণ্ডলী ও বিভিন্ন সেমিস্টারের শিক্ষার্থীরা। এ সময় উপস্থিত শিক্ষার্থীদের উদ্দেশ্যে খামারবাড়ি ঝিনাইদহের উপপরিচালক বলেন, এ বৃক্ষরোপণ করার পর যেন তা বেড়ে ওঠে সেজন্য তোমাদেরই পরিচর্যা করতে হবে, যেমন আমাদের শিক্ষকগণ তোমাদের পরিচর্যা করে। আজকের এই বৃক্ষরোপণ কার্যক্রমের মাধ্যমে শুধু ফলের চাহিদা মেটানো কিংবা শোভাবর্ধনই নয়, এটির মাধ্যমে পরিবেশের ভারসাম্য রক্ষা ও অক্সিজেনের উৎসও তৈরি করা যেন হয় সেটি আমাদের লক্ষ্য। একই সাথে প্রতিষ্ঠানের অধ্যক্ষ বলেন, এটি এই শিক্ষা প্রতিষ্ঠানের জন্য মাইল ফলক হয়ে থাকবে এবং আমাদের আগামী প্রজন্ম এসে আমাদের এই কাজে অনুপ্রাণিত হয়ে তারাও ভালো কিছু বয়ে আনবে সমাজে। এটি শুধু ব্যবহারিক কার্যক্রম নয়, এটি একটি ভালো মানসিকতার পরিচয় বহন করে। এরপর শিক্ষার্থীরা ক্যাম্পাসের বিভিন্ন স্থানে নারিকেল, সুপারি, তাল, মিষ্টি তেঁতুল সহ অর্ধ শতাধিক জাতের ফলজ বৃক্ষরোপণ করেন।